টমেটো, লাল টকটকে টমেটো। মানিকগঞ্জ সিংগাইর উপজেলা থেকে আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে টমেটো, একেবারে বিষমুক্ত টমেটো, মাত্র আট টাকা কেজি। কেউ নেবেন নাকি? হাত তোলেন। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার। এই আপনার এই এলাকাটার নাম কি?
আমাদের এলাকাটার নাম ওই মেদুলিয়া, গ্রামের নাম সিঙ্গের থানা, জেলা মানিকগঞ্জ।
আপনি এখানে এবছর কতটুকু জমিতে টমেটো চাষ করছেন?
আট ডিসমিল।
আট ডেসিমেল। সমস্ত সবকিছু মিলে আট ডেসিমেল।
আট আট ডিসমিল।
আচ্ছা, এখানে কতটুকু জমি আছে?
এখানে পুরোটা আছে দশ ডিসমিল।
দশ দশ ডেসিমেল। তাহলে আট ডেসিমেল বললেন।
ওই দুই ডিসমিল রয়ে গেছে, ওইটা চারাই হয় নাই।
ও, হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের টমেটো?
হুম, এটা বাহুবলী।
বাহুবলী।
তিন থেকে বিশ চারা দিছে, অনলাইনে চারা কিনে আনছি আনছি অনলাইনে, ওই হেমতপুর দিয়ে গেছে ব্যাপারী।
কোত্থেকে কিনে আনছেন? হ্যাঁ,
ওই আগে বিকাশে টাকা পাঠাই দিছি, পরে চারা ওই বাসে ছাদের পর নিয়ে আইছে, কাটুনি করে আমাকে দিয়ে গেছে বাসায় এনে।
এখানে আট শতাংশ জমিতে কতগুলো চারা রোপণ করছেন?
ছয়শো চারা,
ছয়শো চারা। কতটুকু দূরত্বে দূরত্বে এক একটা চারা রোপণ করছেন?
ওই মনে করেন দুই হাত পৌনে দুই হাত
পৌনে দুই হাত পর পর একটা করে চারা রোপণ করছেন।
একটা করে।
এটা কি মাসে চারাটা রোপণ করছিলেন?
কাতি মাসে লাগাইছি, কাতি মাসের শেষের দিকে।
আচ্ছা, টমেটো রোপণ, চারা রোপণের আগে এই জমিটা তো প্রস্তুত করছেন, কিভাবে প্রস্তুত করলেন?
হ্যাঁ, প্রস্তুত করছি।
কয়টা চাষ দিছেন, সার কি দিছেন একটু বলেন তো।
এটা ট্রাক্টর দিয়ে চাষ দিছি, চাষ দিছি মনে করেন সাত আটটা ট্রাক্টর দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে বাড়ি গরু আছে, গোবরও কিছু সার ফেলাইছি, গোবরের সার ফেলাইছি মনে করেন যে চল্লিশ পঞ্চাশ বস্তা।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে বাজার থেকে বিক্রি সার আনছি দুই বস্তা, কালো সার অথবা ওই বিষ কিছু টিছু দিয়ে বিষ ফোড়াটাম দিয়ে, এগুলো সাদা সার দিই আর কি।
হুম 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 হুম, আচ্ছা,
ওইটা দিয়ে এটা মিক্স করে তাতে খেত বেড়ে বই না ফিরে আবার আল বাইয়ে পরে এটা লাগাইছি,
চারা রোপণ করছেন।
চারা রোপণ করছি। চারা রোপণ করার আগে আবার শাক বুনছিলাম।
হুম হুম,
শাকটা আসলে ওই পালং শাক, পালং শাক আসলে ওইটা মনে করেন যে ওই এক মাস লাগাই নাই পালং শাকটা তুলে ফেলাইছি,
পালং শাক। আচ্ছা, তার মানে পালং শাক হচ্ছে এক মাসের ফসল।
এক মাসের ফসল।
আচ্ছা,
ওটা ভিটামিন দিয়ে শাকটা এক মাসের ভিতরে তুলে গেছে, উঠে গেছে। তারপরের থেকে এটা জোগাল
শাকে কত লাভ করছেন?
শাকে আলহামদুলিল্লাহ খুব পাইছে। এই আট ডিসমিল আট ডিসমিল জায়গায় থেকে আমার মনে করেন বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, বিশ হাজার টাকা লাভ।
বিশ হাজার টাকা শুধু লাভ হয়েছে?
আমরা ওই মনে করেন যে ইন টোটাল লাভ মোটামুটি খরচ বাদে পনেরো হাজার টাকা টিকছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
নিজে খাটছি গায়ে, নিজে গায়ে খাটছি এই হিসেবে আর কি।
টমেটো চারা রোপণ করার পর কি কি করলেন বলেন তো?
তারপরে এই যে খুঁটা কিনে আনছি, এটি বাঁশ কিনে আনছি, এক একটা এক একটা সাত টাকা পিস।
হ্যাঁ, এটা কত করে পিস? সাত টাকা। কোথায় কিনতে পাওয়া যায় এগুলা?
এই বাজারে আমাকে এলাকায় আর কি এটা আনছি, আমি আনছি এটি থেকে ওই খোরার থেকে। তারপরে সুতো কিনছি মনে করেন যে পঁচিশ টাকা কেজি। তারপরে এই যে একটা করে পেঁয়াজ দিয়ে যে টানাইছি, পাঁচটা টানা দিয়ে এটা যদি টানা না দেয় এই গাছটা এবার পড়ে যাবো, পড়ে যাবো, পোক লাগবো, মাটিতে গেলেই পোক লাগবো, ওটাকে খাইব না।
পড়ে যাবে, হ্যাঁ। হুম হুম হুম। তারপরে চারা রোপণের পর থেকে এই যে বাঁশের ইয়ে দিয়ে, তারপর থেকে আপনি কি করলেন?
তারপর থেকে আর কোনো এই যে মানে মনে করেন এমনি পোক টোকের জন্য খালি মেডিসিন, আর কোনো সার নাই, কোনো সার নাই আর।
কোনো সার নাই? আচ্ছা, মেডিসিন কি এমনি রোগ বালাই কি হয়?
এটা পোক পোক জাতীয় যাতে রোগটা না আসে, ছিন্দিটা না করে।
হুম হুম হুম
ওই পোক এলে তো মনে করেন সাদা করবো, সাদা করলে তো ওটা খাওয়া যাবে না, ওইটাই খালি মানে
হুম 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 হুম। ও আচ্ছা, আর এমনি ছত্রাক কিংবা ওই পাতা কুকড়ায় যাওয়া এরকম কোনো রোগ হয়নি?
এরকম না। এরকম লোক ওই ছোট থাকতে দিত, যখন মনে করেন গাছটা ওই এক হাত দেড় হাত হয়েছে, ওই তখন মনে করেন যে কি না ওই পাতা বেড়াম টেরাম না আল্লাহ ছটকা মটকা লাগলো না, ওটার জন্য বিষ আছে।
দিতে হয় না? হুম হুম। এমনি যে অনেক সময় টমেটো গাছ ঢলে পড়ে আর কি।
বলে পরে এই যে আপনি দেখেন, এই যে এই যে ভিতরে না সব, এই যে সুতা করলে তো বাইরে দুটা, এই যে আপনি দেখেন সুতে বাইরে না, গাছ ভিতরে না, দুই পাশে সুতে, এটা এটার লগে পেঁয়াজ দিছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। কয়দিন পর পর কীটনাশক ব্যবহার করছেন?
কীটনাশক মনে করেন যে সাত দিন একদিন, সাত দিন একদিন,
সাত দিনে একদিন। আচ্ছা, কি কি কীটনাশক ব্যবহার করেন?
এমনি মনে করেন যে ওটা পাউডার জাতীয়, পাউডার জাতীয়
পাউডার। আপনি কোনো নাম জানেন?
নাম দু একটা জানি হঠাৎ।
বলেন কি কি ওষুধ ব্যবহার করছেন?
ওই মনে করেন যে আছে ওটা কি আছে, বিভিন্ন অত মনে থাকে না তো ভাই, আমরা কৃষক মানুষ।
ও, যাই হোক, আপনারা মোট কথা কীটনাশকের দোকান থেকে যা বলেন যে এই রোগের জন্য এই ওষুধ ওষুধ দাও,
হ্যাঁ হ্যাঁ, এই রোগের জন্য এই ওষুধটা দেন, ও এইভাবে এইভাবে না না।
ওরা দিয়ে দেন না। আপনার কিছু জানারও দরকার নেই, ওরা যা দিয়ে দিল আপনারা এসে মেরে দিলেন।
তারপর ওই যে একটা বিষ আছে মোটামুটি, ওইটা এই মনে করেন যে এক এই এক পয়েন্টের মতো থাকবো, ওটা কয় পোকমেল, পোকমেল বিষ ওটা। হ্যাঁ, পোকমেল বিষটা দিলে পরে খুব কার্যকর হয় বেশি।
ও, এমনি আপনাদের এখানে কি কৃষি অফিসার আসে না কেউ?
আইছিল কিছুদিন আগে আইছিল, চার পাঁচ দিন আগে ওইখানে একটা দোকান আছে মেন রোডে, বিষের দোকান, ওই দোকানে আইছিল
ও হ্যাঁ হ্যাঁ, ও বিশেষ বিষের দোকানের সাথে সম্পর্ক, আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই।
বিষের দোকান বিষের দোকান আমার লগে আইছিল, পরে আমরা গেছিলাম, পরে আমাকে ডাকছিল, গেছি।
আট শতাংশ জমিতে এই টমেটোটা চাষ করতে কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত মনে করেন যে বিশ বিশ হাজার।
বিশ হাজার।
হুম,
আর কত টাকা টমেটো বিক্রি করছেন?
না এবার ভাই লস হয়েছে। এবার বললি সাত টাকা ছয় টাকা সাত টাকা কেজি ছয় টাকা কেজি, এটা তো লাভজনক না।
কেন, টমেটো তো প্রথম প্রথম ভালো দাম পাইছিলেন।
প্রথম প্রথম আমরা যখন মোটামুটি ফার্স্টে বারো টাকা দিতে শুরু করছি, বারোটা থেকে শুরু করে এখন মনে করেন যে সাত টাকা আট টাকা হাইস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার মানে আপনার এই এখন এবার লস হবে।
এবার লস হবে। আমার নিজে খাটতেছি, তাতে লস না হইলেও মনে করেন চালানটা আইব কেউ কোনোরকম বাইরে ধরে আর কি।
আচ্ছা,
আর যদি ওই যে কামলা টামলা দিয়ে করে যারা, হ্যাঁ লসই পুরোই লস। নিজে গায়ে খাটতেছি দেখে এত বোঝা যাইতেছে না যে এক দুই দুই চাঙ্গারি নিয়ে আর তিন চাঙ্গারি নিয়ে পাঁচ টাকা বেশি আর সাত টাকা বেশি আর যাই বেশিছে ওটা যেমন নিজে খাই গায়ে খেটে নিচ্ছে।
হুম,
একটা কামলার দাম এখন সাতশো, একটা কামলা মনে করেন যে ওই পাঁচ থেকে ছয় মন টমেটো ছিঁড়তে পারে, ছয় টাকা কেজি বেচলে মনে করেন তিন মন তো একটা কামলার দামই যাবো তিন চার মন,
না কি, হুম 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 কারণ কি এবার টমেটোর দাম পাইলেন না কেন?
তা সেই হিসেবে লস না, জমি আলার তো কিছুই পেলাম দাম পেলাম না। এবছর তো মনে করেন যে বিভিন্ন ধরনের ওই যে আগেকার মতোই নাই তো জমি, এবছর টমেটো টমেটো বেশি করছে। আর তারপরে তৃতীয় কথা হয়েছে যে ভাই বাংলাদেশে এখন ভয় পায় সবাই, বিভিন্ন ধরনের যাই ঝামেলার ভিতরে বড় বড় ব্যাপারী আসে না, গাড়ি গুড়ি আটকাই দেয়।
ও
আমার এলাকাও আছে গাড়ি গুড়ি আটকাই দেয়।
ও, তা এখনো যত টমেটো দেখতেছি আপনার প্রচুর টমেটো আছে তো এখানে এখনো।
হ্যাঁ এখনও প্রচুর আছে।
তা আপনি এই টমেটো উঠায় বিক্রি করেন না কেন?
হ্যাঁ কালকে ছিঁড়ছি তো, আজকে আবার ছিঁড়তে হবে।
কালকে কয় মন ছিঁড়ছিলেন?
কালকে ছিঁড়ছিলাম দেড়শো কেজি।
দেড়শো কেজি। কেন আপনি দশ মন পনেরো মন করে কেন ছিঁড়তেছেন না?
একলা মানুষ ভাই যা পারি ওই, তাও দেড়শো কেজি ছিঁড়ছি, তাও মনে করেন যে তিন তিন চাঙ্গাই নিছি। গরু আছে বাড়ি, আবার তো এই যে ঘাস কাটছি, গরুর নিকে ঘাস নিতে হইব, আবার ওইদিকে ধান ক্ষেত করেছি, শস্য হয়েছে, শস্যটা বাইরে যেতে হইব, এইভাবে আর কি।
ও, তাহলে এই যে টমেটো এখন কি করবেন আপনি?
এখন ওই এমন এখন টমেটো শেষ করে উঠেছে যে টাল দম ফিরে।
টমেটো তো গাছে থাকবে, এইভাবে টমেটো গাছ আপনি নষ্ট করে দিবেন?
না না পনেরো বিশ দিন যাই থাকে থাকবো, যতদিন বেতন যায় পনেরো বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেটা ওই ছোটো ছোটো একবার ডাবরির মতো হয়ে যাবো, ওটা মনে করেন যে গরুরে খাওয়াই আর ফেলাই দিই দিতে হইব।
ও আচ্ছা,
মনে করেন ভাই এই যে এটা নেয় না ব্যাপারে, এটা নিব না, এটা ছোটো এটা নিব না, আপনি ব্যাপারে নিব হাইস্ট বড় এই হইলে পারে এইটা, এটার চেয়ে বড়টা নিব না, কয় গুঁড়োটা আমার এমনি চলে না,
কেন? ও, বড়টা নিলে?
বড়টা নিলে যায় ছয় সাত টাকা দেয় আর কি, ছোট্টা নেই না, ছোট্টা এই যে কারণে গরুরে খাওয়াই।
ও
কী করুম তুইলে, আর খেতে যদি থাকে ক্ষেত নষ্ট হয়ে যাবে, ওই যে পয়সা টয়সা আরও পরিষ্কার তো হইব না।
হুম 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 হুম। ও,
এই কারণে ওই ছোটোটা তুইলে ওই পোকা মোকাটা তুইলে সব গরুতেই খাই ফেলা দেয়।
তার মানে টমেটো চাষে এবার সব চাষিরই লোকসান।
সব চাষি ছয়শো টাকা কেজি পিস লাগাইছিলাম, পিস বেচছি চল্লিশ ষাট পাঁচচল্লিশ টাকা, অতি ফার্স্টেই বেচছি চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি বেচছি।
ও
আলু লাগাইছে, ওই যে আমার ভাই আলু লাগাইছে একশো দশ টাকা কেজি কিনে আলু বিক্রি করতেছে আটশো টাকা মন।
হুম হুম
আটশো টাকা মন হলে কত করে, বিশ টাকা না কেজি, বিশ বাইশ টাকা কেজি পড়ে
হুম হুম
তো পাইকারি। আর খুচরা মনে করেন ওই যে পঁচিশ টাকা কেজি বিক্রি করে হারা দোকানদার।
হুম তাহলে টমেটো চাষ নিয়ে নতুন চাষিদের কি বলবেন?
না ভাই, আমরা হতাশ না, আমরা আছি, টমেটো আমরা চাষ করুম, আরও সমস্যা নেই। জনগণ খাক, খাওয়া শিখুক, এইটাই।